সে বলেছিল, আমাদেরকে কেউ জুদা করতে পারবে না, আমাদেরকে কেউ আলাদা করতে পারবে না, আমি তোমাকে ছেড়ে কখনো যাব না, আমি তোমাকে অনেক ভালোবাসি, আমার মতন তোমাকে কেউ ভালোবাসতেই পারে না, পৃথিবীর সবচেয়ে বেশি আমি তোমাকে ভালোবাসি। এই কথা শুনে মহান আল্লাহ তাআলা উপর থেকে বলে ফেলেন, তাই নাকি? আমি তোমাদের ভালোবাসাকে আলাদা করে দিব, আমি তোমাদের ভালোবাসাকে জুদা করে দিব। তুমি কি ভাবছ তোমার এই কথা সত্য? তুমি কি ভাবছ তোমাকে যে কথাটি বলা হচ্ছে এটা সত্য? না, কিছুতে সত্য না। এই মায়ায় পড়বে না। তোমাকে কেউ ভালোবাসে না, কেউ না। সবাই সবাই স্বার্থ নিয়ে ভালোবাসে। হ্যাঁ ভাই, এটাই বাস্তব। তোমাকে রব্বুল আলামিন ছাড়া সত্যিকারের ভালোবাসা বলে কেউ নেই। তখন তোমার রব তার থেকে জুদা করে দিচ্ছে এবং তার থেকে আলাদা করে দিয়েছে। এতে তোমার রব তোমার উপর কঠোর করেন নাই, এতে তোমার রব তোমার উপর নারাজ নয়, এতে তোমার রব তোমার উপর অত্যাচার করে নাই। তোমার রব তোমার জন্য অনেক কিছু ভালো করেছে। তোমার রব তোমাকে বোঝাতে চেয়েছে যে সবাই স্বার্থ নিয়ে ভালোবাসে, শুধু একমাত্র তিনি ছাড়া, যিনি সমস্ত জাহানের রব্বুল আলামিন, যিনি সমস্ত জাহানের খালিক, কোনো স্বার্থ ছাড়াই ভালোবাসে আমাদেরকে, তিনি হচ্ছে আমাদের রব। তাই প্রিয় ভাই, রবের ভালোবাসা সত্য ভালোবাসা। এই ভালোবাসার সামনে কারোর সাথে মিল করবেন না, এই ভালোবাসার আগে কারোর ভালোবাসা রাখবেন না। দুনিয়াকে পিছনে ফেলে দেন, রবের ভালোবাসা হৃদয়ে নিয়ে নেন। যখন আপনি রবের হয়ে যাবেন, রব আপনাকে পুরো দুনিয়া দিয়ে দিবে।